ওমানের সালালা ইফতারের আগ মুহূর্ত অসাধারণ একটি দৃশ্য। রাস্তাটার স্পিড হলো ম্যাক্সিমাম একশো। এই রাস্তা দিয়ে কিন্তু মাস্কাট থেকে ওমানে সালালা আসা যাওয়ার যে রাস্তাটা হলো মেইন রাস্তা হলো এটা আর কি। ইফতারের আগ মুহূর্ত সবাই সবার বাসা যাইতেছে। খুবই সুন্দর একটি ভিউ, দুই পাশে নারকেল গাছ, মাশাআল্লাহ অসাধারণ একটি দৃশ্য। শত শত নারকেল গাছ দুই পাশে, রাস্তার দুই পাশে, খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য। সামনে আছে ওভারব্রিজ, যারা ওভারব্রিজ চাইবেন তারা ওভারব্রিজ ব্যবহার করবেন, যাদের দরকার নেই তারা নিচের রোড রাস্তা ব্যবহার করবেন। সালালা দুই জায়গায় ওভারব্রিজ আছে আর কি, ফ্লাইওভার আর কি। একটা হলো সানাইয়ার দিকে যাইতে, আর একটা হলো এটা হলো সাদা সালালার মাঝখান বরাবর। এই যে অনেক বড় ফ্লাইওভার, ফ্লাইওভারটা খুব সুন্দর। আমাদের দেশের মতো পোস্টার লাগানো নিষেধ এই দেশে ফ্লাইওভারে। আমাদের দেশে তো বিভিন্ন নেতাদের পোস্টার লাগাইয়া ফ্লাইওভারের একেবারে সৌন্দর্য নষ্ট করে ফেলা। এই দেশে কিন্তু পোস্টার লাগানো নিষেধ। খুবই সুন্দর দেখেন, একটু দাগ নাই, কোনো রং নাই, কিছু নাই, খুব সুন্দর। হাতের বাম দিয়া রাস্তা দিয়া চলে যাচ্ছে অনেকগুলা গাড়ি, আমি চলে যাচ্ছি হাতের ডাইনে। এদিকের দৃশ্যগুলো আরো সুন্দর। এই যে সালালা প্রতি বছর তিন মাসের জন্য খারিব হয়। এই গাছগুলো আরো সুন্দর হয় ওই সময়, কারণ ওই সময় বর্ষার মৌসুম, বৃষ্টি থাকে। এখন তো প্রচন্ড গরম, তারপরেও এত গরমের মাঝেও এই গাছগুলো কিন্তু অনেক হাওয়া বাতাস মানুষকে দেয়। দুপুরে যখন প্রচন্ড গরম হয় তখন কিন্তু বিভিন্ন দেশের শ্রমিকরা কিন্তু গাছের নিচে নিয়ে একটু আরাম করে। এটা হলো দেওয়ানের রাউন্ড বোট। আরব গালফের আর কোনো জায়গায় এরকম আছে কিনা আমার আমার জানা নেই, কারণ অন্যান্য জায়গা তো প্রচন্ড গরম।
এই রাস্তাটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে, এই রাস্তা দিয়ে বেশিরভাগ আপনার ডিফেন্সের লোকগুলা চলাফেরা করে আর কি। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।